আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus and note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে MBA final year 2022 সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে ভালো ফলাফলের জন্য MBA final ইয়ারে 7টি সাবজেক্ট ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। হিসাব বিজ্ঞান বিভাগে 7টি সাবজেক্টের মধ্যে 5টি সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং 2টি সাবজেক্ট 100% থিওরিটিক্যাল। ভালো ফলাফলের জন্য আপনাকে প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্ব সমান দিতে হবে। ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো A+ পাওয়া খুবই সহজ, পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্ট A+ না হলেও A+-এর কাছাকাছি রাখতে হবে। তাই এখন থেকেই আপনার ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি, যেখানে সপ্তাহে প্রতিদিন ক্লাস নেওয়া হবে। ক্লাস শেষে অধ্যায়ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে। থিওরিটিক্যাল সাবজেক্টও এখানে মডেল টেস্ট নেওয়া হবে, যাতে আপনি খুব সহজে একটা A+ পান এবং পাশাপাশি টোটালে ভালো রেজাল্ট করতে পারেন। শেষ ভালো যার, সব ভালো তার। মাস্টার্স ফাইনাল ইয়ারে যদি আপনি ভালো রেজাল্ট করতে পারেন, তাহলে পিছনে রেজাল্ট যাই থাকুক না কেন বিবেচনা আসবে যে মাস্টার্সে সে ফার্স্ট ক্লাস স্টুডেন্ট। অতএব শেষ ভালো যার, সব ভালো তার। এই জন্য এখনই আপনার উপযুক্ত সময়, আজই যোগাযোগ করুন। স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা সরাসরি কল দিতে পারেন। আমাদের এখানে ভর্তি হলে আপনার কোনো বই ক্রয় করা লাগবে না, এক সেট বই গিফট করা হবে। কোর্স ফি খুবই কম, তো আজই যোগাযোগ করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।